দেখুন, ভারতবর্ষে বহুদলীয় যে ব্যবস্থা, সেখানে যে কোনো ব্যক্তি মনে করলে একটা রাজনৈতিক দল খুলতে পারেন। ভারতবর্ষে এরকম হাজারো রাজনৈতিক দল আছে, কিন্তু বাংলাতে প্রত্যেকটা মানুষের মনে ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠা হয়ে গেছে। তাই আগামী নির্বাচনে নতুন রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, নোটা, সিপিএম, কংগ্রেস, অন্য কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব থাকবে না। মানুষ পরিবর্তন করবেই। তাই কে রাজনৈতিক দল তৈরি করলো, তার পেছনে তৃণমূল আছে না অন্য কে আছে, তাতে মানুষের কিছু আসবে না। কারণ মানুষের জন্য ভারতীয় জনতা পার্টি যেভাবে কাজ করছে, দেশের যশস্বী প্রধানমন্ত্রী দেশকে যেভাবে এগিয়ে নিয়ে চলেছে, দেশের অংশীদার হতে, দেশের উন্নয়নের অংশীদার হতে বাংলার মানুষ বিজেপিকেই বেছে নেবে এবং আগামী নির্বাচনে শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির পক্ষেই মানুষ ভোট দেবে।
তৃণমূলের দাবি যে বিজেপির মদতেই এই জিনিসটা ঘটছে।
সম্পূর্ণ ভুল কথা, কারণ তার দলেরই একজন বিধায়ক তৃণমূলের ঘাসফুল চিহ্নে তিনি জিতেছেন, এই কথাটা তৃণমূলের বলা সাজে না। তাই তারা যেভাবে আজকে হুমায়ুন কবিরকে আজকে প্রমোট করেছে, তারা যেভাবে আজকে জায়গা তৈরি করেছে, তার জন্য দায়ী তৃণমূল কংগ্রেস।
তাহলে কি এর মূলে কি তৃণমূলেরই কোনো
নিশ্চিতভাবে মানুষ আগামী দিনে বুঝতে পেরে যাবে, কারণ যারা একটা মসজিদকে সামনে রেখে পরবর্তী সময় একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠা করে, তাহলে এর পেছনে কি আছে এটা জবাব মানুষ যেমন দেবে, আর তৃণমূল কংগ্রেস এর পেছনে আছে সেটাও মানুষ বুঝতে পারবে।